হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাই। আর এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে I think ওই 9:30, 9টা মতন এরকমই বাজে। আর সৌভিক খেয়ে দিয়ে চলে গেছে। তাহলে খেয়েছি আমি এই যে ডার্ক ফ্যান্টাসি। আগে আমি ডায়েট করতাম জানো তো, কিন্তু এখন এই রিসেন্ট আমি ডায়েট করা ছেড়ে দিয়েছি। হ্যাঁ, এবারে ডায়েট করতাম, ছেড়ে দিয়েছি মানে শীতকালে কে উঠে কিছু বানাবে, তো এই কারণে আমি এই বিস্কুট যাই পাই সকালে একটুখানি টিফিন করে নিই, খুব একটা বেশি টিফিন করি না। তো আজকের আমি ছটাই আমি খেয়ে নিয়েছি, ছটাই থাকে এর ভেতরে, আমি ছটাই খেয়ে নিয়েছি আজকে। তো আর আমি ডায়েট এখন এই মুহূর্তে করছি না এই কারণে, কারণ ঠান্ডা তো, ঠান্ডাতে আমি এক্সারসাইজও করছি না, তাই ডায়েটও করি না। এই রিসেন্ট স্টার্ট করব আবার, মানে এই মার্চ এপ্রিলের দিকে আবার বাড়ি চলে যাব, তো তখন আমি আবার আগের মতনই ডায়েট করব। এখানেও আমি ডায়েট করতাম ফার্স্ট বার, যবে থেকে ঠান্ডা পড়েছে আমি তবে থেকে ডায়েট করা বন্ধ করে দিয়েছি। তো এটা আমার সকালের খাবার হয়ে গেছে। তো চলো, অনেক দিন আগে বিছানার চাদরটা চেঞ্জ করেছিলাম, তো এখন আমি এই বিছানার চাদরটা চেঞ্জ করে নেব। আর এইদিকে সৌভিক রাতে করে হাসমোল্লা এটা খেয়ে ঘুমায়, একটা করে ও খায় আমিও খাই, দুজন মিলেই খাই। আর এখানে এইগুলো হচ্ছে গদি, আমাদের দুটোই মেলানো আছে, কারণ একটা আমরা মানে একটা খাট ইউজ করি না, ওই একটাই খাট ইউজ করি বলে তার গদিটাও আমরা দিয়ে দিয়েছি, মানে এই বিছানাটাতেই দিয়ে দিয়েছি। ব্যাস, আমার বিছানাটা গুছিয়ে নিয়েছি কমপ্লিট। এবারে চলো এই যে এগুলো ধুয়ে নিয়ে আসি, এখানে রেখে দেবো। আর এইদিকে আমার রান্না হয়ে গেছে। আমি সকাল থেকে উঠেই রান্নাটা বসিয়ে দিই, কারণ সৌভিকের টাইমে টাইমে খাবার চাই তাই। তো এখানে রান্না করেছি মিক্স ভেজ, আর এখানটায় আমি ডালটা বসিয়েছি সেদ্ধ করতে, ডালটা হচ্ছে আর ভাত হয়ে গেছে। এরপর স্নানে যাব, স্নান করে এসে আগে জামা কাপড় ধোবো, মানে ওই বেড কভার টভারগুলো ধুয়ে নেবো, তারপর স্নান করব।
দুপুরে খেয়ে টেয়ে দিন আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন রেডি হয়েছি বার্থডে পার্টিতে যাব বলে। আর এখন সৌভিকও যাবে বলে রেডি ছিল, বাট ওর ডিউটি ছিল বলে ও চলে গেছে। ও অনেকক্ষণ ওয়েটও করেছিল ও বার্থডে পার্টিতে যাবে বলে। মানে যেই ভাইয়াটার ছেলের জন্মদিন, তো তাকেও ফোন করছিল বারবার যে কখন স্টার্ট করবি কখন, বাট লেট হচ্ছিলো বলে ও চলে গেছে ডিউটিতে। এবার আমি একা, মানে আমি একা কোনো বার্থডে পার্টিতে যেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার ওপরেই, মানে আমরা তো নিচের তলা, মানে নিচেতে থাকি আর ওরা উপরে থাকে। আর ওই দিন না রোজ ডে ছিল, তো তাই জন্য এই যে গোলাপটা নিয়ে ওই দিদি, মানে দাদাটা দিদিটাকে দিচ্ছিল। আর এখানে এই গোলাপটা নিয়ে সবাই পোজ দিয়ে ছবি টবি তোলা হয়েছে। আর মানে সবাই, আর আমার হাজব্যান্ড ছিল না যথারীতি, আমি আর পোজ দিতে পারিনি।
भैया हटो।
गुड़िया जा।
उसका नाम क्या है दीदी? उमा। उमा, उमा, उमा। उमा, हाँ। वो लोग क्या बोलते हैं?
वीडियो चाहिए, फोटो चाहिए? अब नहीं।
এর আগের ব্লগে দেখেছো এনার ছেলের জন্মদিন ছিল, আর এখন হচ্ছে এই যে ওনার ছোট মেয়েটার জন্মদিন। কেক কাটিং হয়ে গেলেই আমরা এবারে ড্যান্স করব। তো চলো আমাদের ড্যান্সটা দেখো।
आस पास में।
মাঝখানে মাঝখানে গানটা আমি সাইলেন্ট করে দিয়েছি এই কারণে, কারণ কপিরাইট চলে আসবে। আর এখানে মানে বেশিক্ষণ ছিলাম না, তো যতটুকু ছিলাম খুব নেচেছি। তারপরে বাড়িতে এসে আমার মনে পড়লো যে খাবার বানানোর নেই। তো সৌভিকের জন্য আমি রুটি বানাতে যাচ্ছিলাম, তো সৌভিক বললো না ও রুটি খাবে না, তাই জন্য আমি ওর জন্য পোহা বানাচ্ছি। আর ভাতও খাবে না, ও মানা করেছে, তাই রাতে আমি ওর জন্য পোহা বানালাম। আর তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে বাই।